সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি আল নূর অটো। আর এই শোরুমটি অবস্থিত Dhaka রূপনগর রোডে। আর সহজভাবে বলতে গেলে শহীদ সাব্বির চত্বর থেকে হাতের বাঁয়ে 100 মিটার সামনে আল নূর অটো। আর ভিডিও ডিসক্রিপশানে শোরুমের আরও বিস্তারিত অ্যাড্রেস, এই যে দেখেন, এদিকে হচ্ছে শহীদ সাব্বির চত্বর অবস্থিত, ঠিক তার পাশেই আল নূর অটো, আর রূপনগর রোডে, মেইন রোডের সাথেই। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। এবং এই শোরুমে বলে রাখি, Dhaka শহরে আসলে অনেক শোরুমে অনেক ফ্যাসিলিটি দেয়, আর এই শোরুমে এত কম ডাউন পেমেন্টে আপনারা যে কোনো ধরনের গাড়ি নিতে পারবেন। শুধু হাইস গাড়ি না, আপনারা যে কোনো ধরনের গাড়ি আপনারা ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন এবং খুবই রিজনেবল ডাউন পেমেন্টে সর্বোচ্চ লোন ভাইয়ারা করিয়ে দিবে। আর এই গাড়িটা আপনাদেরকে যে গাড়িটা দেখাচ্ছি, Toyota Hiace GL 2019-এর মডেলের একটা জিএল। কিন্তু এই গাড়িটার যে বডি এবং যে ইনস্ট্রুমেন্ট আসছে, যেমন মনে করেন হেডলাইট আসছে প্রজেকশন হেডলাইট এবং এলইডি যেগুলোতে লেখা থাকে, এবং সুপার জিএলের যে কিছু ফিচার্স থাকে সেই ফিচার্সগুলা আপনারা এই জিএল গাড়িতে পাবেন। যেমন যে মিটারটা আসছে, মিটার আসছে ফাইবার অপটিক্যাল মিটার, এটা সুপার জিএলের যে গাড়িটাতে থাকে। এবং গাড়িটা সম্পূর্ণ remote control system, lock unlock রয়েছে, সিস্টেমটা রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। আর এই গাড়িটা কিন্তু রিকন্ডিশন একটা গাড়ি। আপনারা মাত্র 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়েই কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। আর বাকি টাকা আপনারা ব্যাংকে প্রতি মাসে পেমেন্ট করতে পারবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার বর্ডারের কন্ডিশন। আসলে রিকন্ডিশন গাড়ি দেখানোর মতো তেমন কিছুই নাই, কারণ বাংলাদেশে এখনও চলেই নাই। জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই গাড়িগুলো থাকে। দেখেন এটা হাফ সিলিং হাফ প্যাডের গাড়ি এবং সিটগুলা এভাবেই খোলা অবস্থায় আসে। বাংলাদেশে এসে বাংলাদেশের চাহিদা মতো ফিটিং করা হয়। দেখেন এই হচ্ছে গাড়িটার ফ্লোরের কন্ডিশন। গাড়িটা জিএল গাড়ি এবং দেখেন এই হচ্ছে গাড়িটার বডির কন্ডিশন। আসলে এভাবে আপনারা কোনো চ্যানেলে দেখেছেন কি না জানি না, যে একটা হাইস গাড়ির ফ্লোরের নিচে কি আছে এটাও আপনারা দেখতে পাবেন। আসলে রিকন্ডিশন গাড়ি নতুনের মতো বলা যায়, কারণ জাপানের যে রাস্তা এবং যে ফ্যাসিলিটিগুলো থাকে একটা গাড়ি ইউজ করার ক্ষেত্রে, সেই ফ্যাসিলিটিগুলো আসলে একটা গাড়ির 10-15 বছরেও কিছু আমি মনে করি হয় না, কারণ সব কিছুই পারফেক্ট থাকে। ফুয়েল এবং এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি, তেলে চলা, এখনও সিএনজি গ্যাস কোনো কিছু করা না, ইঞ্জিন কন্ডিশনও ভালো থাকে। তো জাপানের যে বিষয়টা হচ্ছে যে তারা 5 বছর এবং ওনাদের একটা টাইম আছে, এই টাইমের পরেই গাড়িগুলো অকশন দেয়, সেই গাড়িগুলো অকশনের মাধ্যমে কিনে এনে বাংলাদেশের বিভিন্ন শোরুমে বিক্রি করা হয়। তো এই গাড়িটাও সেভাবেই চলে এসেছে আলনুর অটোতে। এবং এই গাড়িটার ডাউন পেমেন্ট এবং ভাইয়াদের যে কমিটমেন্ট দেখলাম, তাতে এই ধরনের ফ্যাসিলিটি আসলে অন্য কোনো শোরুমে আপনারা হয়তো পাবেন না। এবং এতটা কম ডাউন পেমেন্টে হাইয়েস্ট গাড়ি আসলে খুবই রেয়ার। আর যে গাড়িগুলো রয়েছে ভাইয়াদের শোরুমটা একটু ছোট, বাট ভাইয়াদের অ্যাভেলেবেল গাড়ি রয়েছে পোর্টে ভাইয়াদের গাড়ি রয়েছে। আপনারা বললে ভাইয়ারা রিলিজ করে আপনাদেরকে দিবে আপনাদের চাহিদা মতো। আপনাদের যে কোনো ধরনের গাড়ি প্রয়োজন হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডাউন পেমেন্ট এবং ক্যাশ টাকা দুইটার মাধ্যমেই নিতে পারবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ডুয়েল এসির কন্ডিশন, এবং জাপান থেকেই কিন্তু অরিজিনাল ডুয়েল এসি আসছে। অনেকে বলেন যে ভাই এই যে ডুয়েল এসি তো বাংলাদেশে এসে করে, আসলে বাংলাদেশে কোনো ডুয়েল এসি হয় না ওইভাবে, যেগুলোই আসে জাপান ফিটিং হয়েই আসে। আর এই গাড়িটা দেখেন, আপনাদেরকে হয়তো দেখালে বুঝতে পারবেন, এটা যদিও বা জিএল গাড়ি, কিন্তু দেখেন জিএল গাড়ির যে ফিচার্সগুলা আসলে আছে, শুধু ড্যাশবোর্ডটা এবং ফুল ফ্যাট করলেই আপনারা এটা সুপার জিএল বলতে পারবেন। দেখেন যে সুপার জিএল এর 17-18 মডেল আর সুপার জিএল এর যে মিটার, সেই মিটার কিন্তু আপনারা পাবেন। আর এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন রুম, দেখেন একবারে শুকনা ইঞ্জিন এবং আসলে নতুন ইঞ্জিনের মতন মনে হচ্ছে। দেখেন মনেই হচ্ছে না যে গাড়িটা কিছুদিন চলছে জাপানের রাস্তায়। আর এই হচ্ছে গাড়িটার meter board, fibre optical meter. আপনারা এই গাড়িটার যে টোটাল যে প্রাইস, সেখান থেকে আপনারা 50% অথবা 70 থেকে 80% লোন পাবেন যদি প্রোফাইল ভালো হয়। আর এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড, দেখেন ফাইবার অপটিক্যাল মিটার। জিএল গাড়িতে নর্মালি এই মিটারগুলো আসে না। আমরা গাড়িটা স্টার্ট করব এবং গাড়িটার যে ইঞ্জিন সাউন্ড, এটা আপনারা আসলে না শুনলে বুঝবেন না, এতটা স্মুথ।
ইঞ্জিন স্টার্ট করার পরে আমার মনেই হয় নাই যে গাড়িটা স্টার্টে আছে। আপনারা হয়তো সাউন্ড শুনলে বুঝতে পারবেন। দেখেন গাড়িটা কিন্তু স্টার্টে আছে এবং গাড়িটার এসিও রানিং রয়েছে। দেখেন আরপিএম দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই গাড়িটা আর অল্প কিছু টাকা খরচ করলে, হয়তো 1.5-2 লাখ টাকা খরচ করলে সুপার জিএল করা যাবে। এত সুন্দর একটা গাড়ি এবং জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রয়েছে। এখনও কোনো ডেকোরেশনের কাজ করা হয় নাই। যে ভাইয়া নিবেন সে ভাইয়াই আর কি এই কাজগুলো করবেন। আর এই শোরুমে শুধু হায়েস গাড়ি না, আরও অন্যান্য গাড়িও আপনারা পাবেন, আপনাদের চাহিদা মতো আপনারা বললেই হবে। আর এই গাড়িটা 2019-এর মডেলের recondition Hiace GL, Toyota Hiace GL গাড়ি। এবং যে সামনের যে কন্ডিশন দেখেন, এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন, অরিজিনাল অবস্থায় রয়েছে, original colour, original pasting, original পানি, সব কিছুই অরিজিনাল রয়েছে, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই। তো সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আর সামনে কিন্তু একটা সেন্সর রয়েছে, যেটা সুপার জিএল গাড়িতে থাকে, আপনারা একটু খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। আর এই গাড়িটার এই অবস্থায় ক্যাশ প্রাইস 30,50,000 টাকা। আপনারা যদি কেউ ক্যাশে কিনতে চান তাহলে 30,50,000 টাকা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। আর যদি কেউ ব্যাংক লোনে কিনতে চান তাহলে 10 লাখ টাকা ডাউন পেমেন্টে বাকি টাকা আপনারা ব্যাংক লোন করিয়ে নিতে পারবেন। এরপরেই যে গাড়িটা রয়েছে শোরুমের একটা অন্যরকম আকর্ষণ, সিএইচআর, ইয়াং জেনারেশনের ক্রাশ বলা যায়, সিএইচআর জিএলইডি প্যাকেজের, এবং গাড়িটা 1800 সিসির হাইব্রিড ভেরিয়েন্টের টয়োটা ব্র্যান্ড সিএইচআর। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। আর এই গাড়িটাও কিন্তু 2018 মডেলের এবং আপনারা ব্যাংক লোন করিয়ে এবং ক্যাশ টাকা দিয়েও আপনারা নিতে পারবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি এবং এই গাড়িটার কিন্তু লেদার সিট আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, সিএইচআর, খুবই সুন্দর একটা গাড়ি। সবারই স্বপ্ন থাকে একটা স্পোর্টস টাইপের কার কেনার জন্য। তো এই টয়োটা ব্র্যান্ডের এই গাড়িটা কিছুটা স্পোর্টস টি লুক দেয়। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন, খুবই সুন্দর। যে ভাইয়েরা ছোট ফ্যামিলির সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা হাইব্রিড ভেরিয়েন্টের এবং ফুয়েল কস্ট খুবই কম আসবে আপনাদের। দেখেন পুশ স্টার্টের গাড়ি, জিএলইডি প্যাকেজের। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। আর যে অ্যালয় রিং রয়েছে, অ্যালয় রিংটাও খুবই সুন্দর। আর এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 30,50,000 টাকা। এটা এসে নিতে পারবেন এবং ব্যাংক লোন করিয়েও নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ি ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই বেশি করে সাপোর্ট করবেন সবাইকে।